সুমন ঠিক আছে, দুদিন বাদে তুই দেখবি সব। সুমন ঠিক আছে, দুদিন বাদে তুই দেখবি সব।
বিয়ে করে কেমন লাগছে? মন খুলে হাস একটু। রাখো।
বড় না বউ বড়, ছাগল তুলে ধরো।
Cheating cheating.
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা, আজকে কিন্তু নিয়ে চলে এসেছি বিয়ের ব্লগ নিয়ে।
তো গাইস আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। দেখো এই হচ্ছে আজকে লুক। চলো আমার বান্ধবীকে কেমন লাগছে তোমাদের সাথে তো দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই হচ্ছে আজকে আমাদের ব্রাইড।
আমাকে দেখাবে না।
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে নমিতা। বিয়ে করে কেমন লাগছে? সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে রয়েছে আর একজন, মাথা নিচু না পরিচয় করে দেবো নতুন করে।
ছবি তুলে দিবি আমাকে? আমাকে আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি। কোন দিক দিয়ে ভালো আসছে আমাকে বলো।
ভালো করে পানটা ঠিক করে দাও। দাঁড়া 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 দাঁড়া, ওকে ঠিক করে দাও একটু।
যেটা বলবে সেটা করবো।
মালা বদল হয়ে গেছে।
ছেলেটা এরকম করলে কি করে হবে? একটু ধর, এটা ধর। শোনো এদিকে আসো। শোনো, তুমি ওখানে ধরতে পারবে না বাবা।
এইটা পড়াবে, এইটা পড়াবে, যেটা উপরে পড়া আছে ওইটাই পড়াবে। খোল খোল খোল, যেটা পড়ালো দিদি ওইটা না, উপরেরটা। খোল, এটা উঁচু কর, উঁচু কর, হাত উঁচু কর। শালাটা মালা চাগাতে পারছে না, সুমনকে কি করে চাগাবে কে জানে।
তুই ওর মধ্যে দিয়ে ঢোকা।
এবার সুমন আগে পড়া।
চলো পড়া ভালো করে। হ্যাঁ লাভলে।
লাভলে চল ভাই,
দাঁড়া, এবার সুমনেরটার মধ্যে দিয়ে তুই ঢোকা। সুমন দাঁড়া,
ধরো, তোমারটা অনেকটা হয়েছে।
চল, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, রিল্যাক্স। আরে সুমন ঠিক আছে, দুদিন বাদে তুই দেখবি সব, দুদিন বাদে তুই দেখবি সব, দুদিন বাদে তুই দেখবি সব।
সুমন খোল, সুমন খোল আগে, সুমন খোল।
আরে দাঁড়া, আগে ও পড়াবে, ভেতর দিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো পড়া
মাথা নিচু করো।
পড়ি দে সুমন পড়া।
সুমন পড়া। আরে লাভলি,
আর একবার
ভাই বলছে নিচুয়া নিচুয়া, বিদায় করতে পারলে বাঁচে, দেখেছিস?
এবার দাঁড় করিয়ে করিয়ে নেবো, দাঁড়া।
বোঝ
ছবি তুলবেন তো আপনারা, দাঁড় করিয়ে নিয়ে করে নেবেন, তাহলে নিয়মটা হয়ে গেল, ছবিটাও ভালো পাবে।
সুমন ঢোকা, সুমন।
আস্তে
সুমন একটু আসতে ভাই।
আচ্ছা এবার
নমিতা একটু মন খুলে হাস একটু,
স্বামীহারা মজার কথা, এইভাবে তার ভাতার পুতোর মাথা 50 গ্রাম চালে বা 7 দিন খাবে, হাতে হাত দিকে ঘুরে হাত দেবে।
টাকা এত লজ্জা পেলে হয়?
কুটি কাটা ছেড়ে দাও, গোল গোল গোল।
শারমিন
একবার, দুবার, তিনবার।
এই ওইটা ভালো জায়গায় রাখ, ওটা ভালো জায়গায় রাখ।
কলকাতা 52 রাস্তা 53 গলি, ছাতনাতলায় হুড়ুড়ি, বড় বড় না বউ বড়, ছাতনাতলায় তুলে ধরো।
ও দিদি, ওই ফুলটা ঠিক জায়গায় রাখো। দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, হবে না, ক্যান্সেল। চিটিং, চিটিং, দাঁড়ালে কিন্তু হবে না, হবে না। চিটিং করে জিতলো, চিটিং করে। Cheating, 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আবার তুলে দেবো, আবার তুলে দেবো। আরে ওর থেকে ওই বড়।
অপসরম ধ্রুব প্রবরস্য ঈশ্বর মুদ্রায় আলম্বানম ধারাম অরুষণম বাজি কাষ্টম ভিন্ন মধু ওই নম। দাও।
আর দুবার, আর দুবার।
সামনে দিতে হবে, সামনে দিকে টান দাও।
ভেঙেই দেবে। এখন পড়তে হবে না তো পড়টা। মা বলুক গে।
থাক থাক, এমনি নর্মাল।
আটকে দিয়েছি, এমনি আটকে দিয়েছি। এই থাক একটু, এমনি আটকে দিয়েছি, এমনি আটকে দিয়েছি।
পড়ে যা।
কি? আচ্ছা চলো, যদি খুলে যায় তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে যাবে, খুলেই যাবে।
না বুঝতে পারছিস না? হ্যাঁ, ওখানে ঢুকতে না দিলে ভালো হবে। কার জামাই ডিউগুলো রেখেছে? আমার কিছু ডিউ নাই।
ওটার জন্য
এখন বউ চলে যাচ্ছে।
তোমার কাছে তাই তো? বটুয়া তোর কাছে নিয়েছিস?
ওঠাও ওঠাও।
এখানে তো থাকবো।
তোলো তোলো তোলো। এ দিদি ও ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো, ছাড়ো, ওঠাও ওঠাও ওঠাও, তোলো। বিবাই কর ঢোকাতে। ওজন গলা ঠেকে। আস্তে আস্তে করে, আস্তে করে, শরীর ছেড়ে দিস না কিন্তু, শরীর ছেড়ে দিস না কিন্তু।
বম্বল বম্বল, ওই বম্বল।
আস্তে করলে হবে না।
আপনি ধরে নেবে, দুজন ধরে নেবে।
সোজা হয়ে দাঁড়া।
কিন্তু ধর একটু ঠিক ওটা ঠিক করে বল দি।
চলো আমি ঢাললাম।
হয়ে গেছে।
থালা ধরো, কম্বল ধরো।
গাড়িতে যখন সারে তখন জল দিতে।
তুই এখন স্করপিও দেবো।
জোকার দিও গাড়িটা।
পাঁচবারের মতো আরেকবার কাঁদো।